বগুড়ার শেরপুরে নি/খোঁ/জের একদিন পর ধান ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। বগুড়া থেকে এস এম দৌলতের প্রতিবেদনে বিস্তারিত। বগুড়ার শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের জামালপুর গ্রামে রাস্তার পাশের একটি জমি থেকে হামিদুল মণ্ডল নামে এক ধানের ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে স্থানীয়রা জমিতে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। নিহত হামিদুল মণ্ডল পিতা মমতাজ মণ্ডল। তিনি ভবানীপুর ইউনিয়নের জামালপুর গ্রামের স্থায়ী বাসিন্দা এবং পেশায় একজন ধান ব্যবসায়ী ছিলেন। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে হামিদুল মণ্ডল বাজারের উদ্দেশ্যে টাকা কালেকশনে বের হন। তবে সন্ধ্যা গড়িয়ে রাত হলেও তিনি বাড়ি ফেরেননি। আত্মীয়স্বজন ও প্রতিবেশীরা সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। পরদিন শনিবার সকালে গ্রামের পাশের একটি জমিতে তার মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা শেরপুর থানা পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। এ বিষয়ে শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইব্রাহিম আলী জানান, প্রাথমিকভাবে মরদেহের গলায় ফাঁসির চিহ্ন পাওয়া গেছে। তবে এটি হত্যা না আত্মহত্যা সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তিনি আরও জানান, মরদেহটি ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলমান রয়েছে এবং তদন্ত শেষে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্বজনরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটনের দাবি জানিয়েছেন।
সকালবেলা আমার ননদা যায় ফোন করতেছে, আমি বললাম তো পাওয়া যাইতেছে না। আমি বললাম কে পাওয়া যাবে না, ও তো বাড়িতেই আসিল। আর আর কিছুক্ষণ পরেই শুনতেছি যে আমার স্বামী রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে, এটুকুই জানি। তারপরে এসে দেখি আমার স্বামী রাস্তায়।
আপনি কাউকে সন্দেহ করেন?
না ভাই, আমার জানা মতো ওর সাথে কারোর সাথে কোনো হচ্ছে সমস্যা হয়নি।
ভোরবেলা সংবাদ পাই যে ভবানীপুর ইউনিয়নের জামালপুর গ্রাম সংলগ্ন কাঁচা রাস্তার পাশে একটি লাশ পড়ে আছে। ঘটনা সংবাদ শোনার পর অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে একটি লাশ দেখতে পাই। লাশের গলায় ফাঁসির চিহ্ন আছে, নাকে হালকা রক্ত আছে, তাছাড়া শরীরে আর কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। লাশের মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ ময়নাতদন্তের জন্য বগুড়াতে পাঠানো হয়েছে। লাশের পরিবারের দু একজন থানায় আসছে, তারা এজাহার দেওয়ার প্রস্তুতি নিয়েছে। এজাহার পেলে বিভিন্ন তথ্যপত্র যাচাই করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।